মনিটাইজেশন ফিরিয়ে আনতে হলে আপনাদের সাপোর্ট লাগবে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবো। আমি কিন্তু এই চ্যানেলটা অনেক কষ্ট করে মনিটাইজেশন নিয়েছি। এটা হলো আমার ফার্স্ট মোবাইল। আমি যখন ইউটিউব চ্যানেল খুলি এই মোবাইলটা দিয়েই। দেখেন মোবাইলের কিন্তু ক্যামেরাটাও নেই এখন, ঠিক আছে। আমি একদিন একটা ভিডিও বানাতে গিয়ে মোবাইলটা এভাবে মারছিলাম, তখন পাকার সাথে এই অ্যানাটা ভেঙে গেছে, ঠিক আছে। টু জি র্যাম, একদমই দামি না। যাই হোক, এটা আমার অনেক যত্নের একটা মোবাইল, এটা আমার অনেক স্বপ্ন। ইউরোপে আইসে আমি ফার্স্ট এই মোবাইলটা নিই এবং এই মোবাইলটা দিয়ে কিন্তু আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি। আর এই মোবাইলটা আমার এখনও আছে, আমি এটা রেখেই দিছি যতদিন মানে আমি আছি আর কি। জানি না এটা কখন কোথায় যাবে, তারপর আমি এটা যত্ন করে রাখছি। এটা কিন্তু এখনো সম্ভবত চার্জ নেই। যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু আমি মনিটাইজেশন নিয়েছি। অনেকে আমাকে সাপোর্ট করবে বলেও কিন্তু করেনি। তো যাই হোক, তারপর আমি কত কষ্ট করে, আমার চার পাঁচটা মোবাইল ছিল, ল্যাপটপ ছিল, ট্যাব ট্যাব ছিল, আমি সেইগুলা দিয়ে নিজের ভিডিও দেখে আমি নিজে ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম নিয়ে আমি মনিটাইজেশন নেই। সেই মনিটাইজেশন নেওয়ার পরে আমি ইউটিউব থেকে ইনকাম করি, দুইবার টাকা উঠেছি, আপনারা অবশ্যই জানেন। তো যাই হোক, এখন আসলে আমার কাজের জন্য আমি কোনো কিছুই করতে পারি না। যদি লাইক করতে পারতাম তাহলে হয়তো হয়তো। যাই হোক, আমাকে একটু সাপোর্ট করতে হবে, আমার ভিডিওগুলো আপনাদের দেখতে হবে, এটাই আমার রিকোয়েস্ট। তো যাই হোক, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তবে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি বাড়ির চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।